লেবাননে ইসরায়েলের হামলার মাঝেই ইরানের ক্ষেপণাস্ত্র হামলা মধ্যপ্রাচ্যে এখন যুদ্ধ ছড়িয়ে পড়ার শঙ্কা এই অবস্থায় বাংলাদেশের অর্থনীতি চাপে পড়তে পারে বলে জানাচ্ছেন বিশ্লেষকেরা বিশেষ করে তেল ও গ্যাসের দাম বাড়তে পারে বড় আশঙ্কা বিশ্লেষকেরা বলছেন যুদ্ধ পরিস্থিতির নেতিবাচক প্রভাব পড়বে নানা খাতে এক বছরের বেশি সময় ধরে গাজে আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল এই হিজবুল্লার সঙ্গে সংকট সম্প্রতি যুদ্ধে রূপ নিয়েছে হিজবুল্লাহ নেতা নাসারুল্লাহ হত্যাকাণ্ড ঘিরে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় উত্তেজনার পারদ আরও বেড়েছে গাজায় বাংলাদেশিরা না থাকলেও লেবানন ইরান সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে প্রবাসীদের বড় অংশ রয়েছেন পরিস্থিতি জটিল হওয়ায় রেমিটেন্স প্রবাহ ব্যাপকভাবে ব্যাহত হওয়ার শঙ্কায় বিশ্লেষকরা ইতিমধ্যে কিন্তু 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 তেলের দাম বেড়ে গিয়েছে এবং সেটি আপনি আপনি যদি দেখেন আহ ব্যারেল প্রতি কিন্তু এক ডলারেরও বেশি কিন্তু বৃদ্ধি পেয়েছে তার মানে এটি অর্থনীতিতে একটি সামগ্রিক প্রভাব থাকবে যুদ্ধের কারণে তেলের দাম আরো বাড়ার শঙ্কা আছে এল এন জি আমদানিতে মধ্যপ্রাচ্য নির্ভরশীলতার কারণে গ্যাসের দাম বাড়তে পারে যুদ্ধ পরিস্থিতি দীর্ঘায়িত হলে দেশের বৈদেশিক লেনদেন ভারসাম্যের উপর চাপ পড়বে রেমিটেন্স প্রবাহের ক্ষেত্রে একটি বড় ধরনের বাধা তো আসবেই আমাদের জ্বালানির ক্ষেত্রে বাধা আসবে এবং সার্বিকভাবে আমাদের অর্থনৈতিক ক্ষেত্রে একটা বড় ধরনের বাধা আসবে এই যুদ্ধটি যদি আপনার আরো ছড়িয়ে পড়ে যে আমরা যেটি বলছি ইরান বা আশেপাশের দেশগুলোতে যে ছড়িয়ে পড়ে সুতরাং যে বাংলাদেশে একটা বড় সংখ্যা এই মধ্যপ্রাচ্যে বিভিন্ন দেশে যারা ছড়িয়েছে তারা কাজ কর্ম পাবেন না মঙ্গলবার একশো আশিটি ক্ষেপণাস্ত্র হামলার পরই ইরানে ভয়াবহ পরিণতি ভোগ করার হুমকি দেয় ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র এতে মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কাও করছেন বিশ্লেষকরা আল আমিন হোসেন ইন্ডিপেন্ডেন্ট নিউজ ঢাকা